আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সপ্তম অধ্যায় ছিয়াশি পৃষ্ঠা ছকের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। স্বাস্থ্য সুরক্ষা নবম শ্রেণী সপ্তম অধ্যায় সমঝোতা শিক্ষা নিব, সবাই মিলে জয়ী হব, এর প্রথম পর্ব এটি। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। সমঝোতার শিক্ষা নিব, সবাই মিলে জয়ী হব। সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে কেমন লাগে? অনুষ্ঠানে কী কী ধরনের উপস্থাপনা থাকলে বেশি আনন্দ হয় তা খেয়াল করেছি? যদি শ্রেণীর সবার অংশগ্রহণে এমন কোনো অনুষ্ঠান হয় কেমন হবে বলো তো? আর যদি অনুষ্ঠানটিতে আমরা নিজেরাও বিভিন্ন কাজ প্রদর্শন করতে পারি আরও মজা হবে, তাই না? এই অভিজ্ঞতা শেষে আমরা নিজেরাই এমন একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করব। ওই অনুষ্ঠানে তোমরা দলগতভাবে যে কোনো একটি বিষয়ে প্রদর্শন করার সুযোগ পাবো। তবে তা হবে এই শিখন অভিজ্ঞতায় আমরা যা শিখব তা ব্যবহার করে, ঠিক আছে? শিক্ষকের নির্দেশনা অনুসরণ করে সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থাপনের বিষয় নির্ধারণ করার জন্য আমরা দলগতভাবে একটা সিদ্ধান্ত নিয়েছি। এরপর দলগত সিদ্ধান্ত নেওয়ার সময় নিজের অভিজ্ঞতা নিয়ে অপর পৃষ্ঠার দলগত সিদ্ধান্ত নিতে আমার অভিজ্ঞতা এই ছকটি পূরণ করি। তো আমরা হচ্ছে এখন এই ছকটা পূরণ করব ছিয়াশি পৃষ্ঠার দলগত সিদ্ধান্ত নিতে আমার অভিজ্ঞতা। তো এখানে কয়েকটা প্রশ্ন আছে, এগুলোর উত্তর হচ্ছে তোমার নিজের ভাষায় লিখতে হবে। তো আমরা হচ্ছে এটা নমুনা দেখবো এখন, ঠিক আছে? প্রথমে আছে কি, দলগত সিদ্ধান্ত নিয়ে আমার কি অনুভূতি হয়েছে। দলগত সিদ্ধান্ত নিয়ে আমি সবার সাথে বসে সমঝোতার ভিত্তিতে আমরা কি করব সেসব বিষয়ে আলোচনা করেছি। আলোচনা করতে গিয়ে দলীয় এবং প্রত্যেকের আলাদা মতামত নিয়েছি। তবে এভাবে দলগত সিদ্ধান্ত নিয়ে আমার সবার সাথে কথা বলে ভালো লেগেছে। ফলাফলস্বরূপ পরবর্তীতে আমরা সবাই মিলে একটি সিদ্ধান্তে উপনীত হয়েছি। তাতে আমার নিজস্ব অনুভূতি প্রকাশ করতে পেরেছি এবং খুবই ভালো লেগেছে। এই সিদ্ধান্তটিতে একমত হওয়ার কারণ কি? এই সিদ্ধান্তটিতে একমত হওয়ার কারণ হচ্ছে আমরা সবাই মিলে সমঝোতার ভিত্তিতে আলোচনা করে নির্দিষ্ট একটি সিদ্ধান্তে উপনীত হয়েছি। কেননা যে কোনো ব্যাপারে আলাদা আলাদা সিদ্ধান্ত ফলপ্রসূ কিছু বয়ে আনে না। এজন্য সম্মিলিত সকলের প্রচেষ্টায় ঐক্যমতে একটি সিদ্ধান্তে উপনীত হতে পারলে তা সবসময় ফলপ্রসূ হয়। এজন্য এই সিদ্ধান্তটিতে আমরা একমত হয়েছি। ওই পরিস্থিতিতে আর কি হলে আমার ভালো লাগতো? ওই পরিস্থিতিতে আর যা হলে আমার ভালো লাগতো, ওই পরিস্থিতিতে আলাদা দলে বিভক্ত হয়ে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি তা যদি আমাদের সকল শিক্ষকদের সামনে উপস্থাপন করতে পারতাম তাহলে আরও ভালো লাগতো।
এর পরবর্তী ক্লাসে আমরা আটাশি পৃষ্ঠার সিদ্ধান্ত গ্রহণের সমঝোতার ভূমিকা এই ছকটা পূরণ করব, যেটা তোমরা দেখতে পাবে হচ্ছে পর্ব দুয়ে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা সপ্তম অধ্যায় সমঝোতার শিক্ষা নিব সবাই মিলে জয়ী হব এর ছিয়াশি পৃষ্ঠা ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।